দ্য মোস্ট কন্ট্রোভারশিয়াল ইশু অফ দ্য প্রেজেন্ট টাইম অফ দ্য ওয়াল্ড ইজ গোয়ং টু বি ডিসকাসড ইন টুডেজ ভিডিও এভরিবডি ইজ অ্যাওয়ার অফ এ থিং হুইস ইজ ইজরায়েল ফেলিস্থাইন ইশু ইন দ্য প্রেজেন্ট টাইম একচুলে বিকোজ অফ দ্য প্রেশার অফ আর ওন ইন্টারনাল অ্যাফেয়ার উই হ্যাভ অলরেডি ফরগিটেন দ্য একটিভিটিস দ্য হইচ হ্যাজ বিন ডান অন দ্য ফ্যালাস্থাই পিপল বাট টুডে আই হ্যাভ কাম before you to remind you the bloody condition of palestine so the israeli military forces are making a bloody history every day but unfortunately the muslim world are sleeping the muslim people are sleeping so it is high time to take action against the jews community because if we don't take initiatives one day we will regret for that but in the time i believe that we will not have any chance to do anything for our palestine brothers but as a muslim as a muslim this is my responsibility to uphold the massacre the killing mission that has been taken on the palestine people should be highlighted so i want to uphold their lifestyle today every day almost 40 people are killed অন এন অ্যাভারেজ দিস ইজ মাই পার্সোনাল ক্যালকুলেশন বাট আই ফিল দ্যাট মোর দেন ফোরটি থাউজেন্ড পিপল মোর দেন ফোরটি থাউজেন্ড ইনুসেন্ট পিপল হ্যাভ বিন কিল্ড বাই দা ইসরায়েল মিলিটারি ফোরস বাট নো এক হ্যজ বিন টেকন ইট নো অ্যাকশন ইজ টেক এন ইট দ্য ইউ এন হ্যাজ নোট টেক এনি অপ্রোপ্রিয়েট এক ফর দিস একচুয়ালি দ্য মুসলিম ওয়লস দ্য মুসলিম কন্ট্রিজ Who have the power? Who have the capacity to suppress the Israeli military? But they don't. They are sleeping. They are idle. They are not taking any proper action to save our brothers. So we have to save. We have to save them from this danger because every day the Israeli people are killing the innocent palestine people. So it is a. I want justice. Actually, this video is going to be made for highlighting the. লাইফস্টাইল অফ দ্য ফ্যালাস্তাইন পিপল টুডে সো আই বিলিভ দ্য আপনারা সবাই অবগত আছেন আমি বাংলায় বলতেছি আবার যে বাংলাদেশে আমাদের বর্তমান পরিস্থিতির কারণে আমরা ইসরায়েল ফ্যালেস্তাইনে কী হচ্ছে সেগুলো ভুলে যাচ্ছি কিন্তু ভুলে গেলে চলবো না আমাদের প্রত্যেক দিন অনেক ভাইদেরকে হত্যা করা হয়েছে অনেক শিশু পাশে দ্য চিলড্রেন দ্য উইমেন আর বিং গিল্ড এভিডি আর মার্ডার দে আর ইউজিং হাইড্রোসেনিক টেকনোলজি তারা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করতেছে দে আর ইউজিং আইটিলারি দে ইউজিং মেনি মেনি ড্যাঞ্জার্স মেশিন টু কিল দ্য ইনোসেন্ট পিপল হু আর লিভিং ইন প্যালাস্তাইন সো প্যালাস্তাইনে এই ইনোসেন্ট মানুষদেরকে নির্দোষ মানুষদেরকে কেন হত্যা করা হচ্ছে জাতিসংঘ নিঃচুপ সারা বিশ্ব নিঃচুপ যারা মানবাধিক কথা মানবাধিকারের কথা বলে তারা মানবাধিকারের পক্ষে কথা বলতেছে না কারণ তারা সবাই সবাই অর্থলোভী সবাই ক্ষমতালোভী সবাই স্বার্থলোভী সো এই ধরনের লোকদেরকে আমরা সামনে দিয়ে আজকে আমাদের বিশ্বে আমরা যাদেরকে মহল রাষ্ট্র মনে করি তারা এই বিশ্বকে শাসন করতেছে শোষণ করতেছে দে আর অ্যাবজর্ভিং তারা শোষণ করতেছে দে আর অ্যাবজর্ভিং দ্য সিম্পল পিপল দ্য জেনারেল পিপল অ্যাকচুয়ালি আমরা অনেক কিছু অবগত আছে আমাদেরকে জানা জানানো হয় তাই জানি আমরা অধিকাংশ জিনিসগুলো আমরা জানি না সো ইট ইজ হাই টাইম টু নো ইট ইস হাই টাইম টু টু ইট অ্যাকশন ইট ইস হাই টাইম টু ফাইট ফর ইস্টাবলিশিং দ্য রাইটস অফ ফ্যালাস্তাইন পিপল সো আর কিছু বলতে চাই আজকে আমি এখানে ভিডিও নিতে চাই আপনারা সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আজকের ভিডিওটি সবার কাছে পৌঁছে দেন যাতে আমরা উই ক্যান বি কেয়ারফুল অ্যাবাউট দ্য প্রেজেন্ট কন্ডিশন হুইস ইজ হ্যাপেনিং ইন ফেলাস্তাইন ইন এনি মুসলিম কান্ট্রি সো অ্যাজ উই এর মুস এজ উই আর মুসলিম সো ইট ইস অসপন্সিবিলিটি ডিউটি টু ওয়ার্ক ফর দেম টু সেভ ফ্রম দ্য ট্রানজার সো থ্যাংক ইউ সো মাচ আই বিলিভ দ্যাট দিস ইস্যু মাস্ট বি সলভ ওয়ান ইফ উই ক্যান বি ইউনাইটেড মুসলিম সোসাইটি যেদিন একত্রিত হতে পারবে সেই দিন আমরা এই জালিমের হাত থেকে বাঁচতে পারবো সো উই হ্যাভ টু ফাইট শো শোল্ডার টু শো অর্ডার টু বি সেফ সো থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন